জয় রাধা।
আমরা এখন থেকে চেষ্টা করব।
নমস্কার বন্ধুরা, একটি পুরনো স্মৃতি আপনাদের সামনে আজকে শেয়ার করছি। এটা গত বছর kalipujar পরদিন হয়ে চলা আমাদের পাড়ায় ছোট্ট একটা অনুষ্ঠান ও তাদের পারফরমেন্স একটা ক্ষুদ্র অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরেছিলাম। চলুন তাহলে পুরো ভিডিওটা একবার দেখা যাক।
সেটাকে আমরা সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারবো, এই আশা রাখি বিধানপল্লী কালী মন্দির কমিটির পক্ষ থেকে। মিমি মহন্ত। ছোট্ট ভাগ্নি বলছিল না যে কনফিডেন্স পাচ্ছে না, তো কনফিডেন্সের ব্যাপার নয়, মঞ্চে চলে এসে সব আমাদের চেনা মুখ, এখানে বাইরের কোনো দর্শক নেই যে আমাকে ভীষণ লজ্জায় পড়তে হবে। একটি ঘরোয়া অনুষ্ঠান আয়োজন করি, ঠিক এটাই আমাদের সারা বছরের বড় পাওনা। এখানে কেউ যে প্রফেশনালি বিরাট তারা নাচ শিখেছে বা গান শিখেছে তেমনটা কিন্তু নয়। এই যে তারা ছোট ছোট প্রচেষ্টা যে না মঞ্চে গিয়ে তারা নাচবে, এটাই কিন্তু আমাদের, সেটা অবশ্যই মাথায় রাখবে। 2 নম্বর হচ্ছে সেই উত্তর দেওয়ার জন্য কিন্তু কেউ নেট অন করে গুগল খুলে কিন্তু উত্তর দেখে নেবেন না, তাহলে কিন্তু আমাদের সেই আনন্দটা নষ্ট হয়ে যাবে। তারা 18 সালের গান নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমাদের একটু আনন্দ দরকার আছে, সে বছর 9 হোক আর 18 হোক। তো দীপকে অনুরোধ করবো গানটি চালিয়ে দেওয়ার জন্য। আর আমরা মঞ্চে ফিরে আসি। মঞ্চে সাই, রাজ ও রিকি।
দেখবি, এই রূপের জাদুতেই তোদের পুড়িয়ে।
যে পাড়ার নাম যার নাম অনুসারে নামাঙ্কিত তার সম্পর্কে একটু জানতে চাই।
বিধানচন্দ্র রায়।
একদম সঠিক উত্তর, বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায়ের নামের অনুসারেই কিন্তু আমাদের এই পাড়ার নাম হয়েছে।
অজয় শিলায় কংসাবতী দামোদরের কুলে আজ ফাগুনে লাগে পলাশে শিমুলে অজয় শিলাই কংসাবতী দাম।
রয়েছে। আমরা প্রতি বছর কালী ধন্যবাদ জানাই।
पग पादम संगीत गीत सरगम, पग पादम सुरताल का है संगम। पग में पायल पायल में छम बजे, पग में घुंघरू ऐसे छम छम बजे, पग में घुंघरू ऐसे जैसे सुनाए कवि कविता कोई, जैसे शाम में बह सरता कोई, स्वर्ग धाम में बह सर पतरा पतरा शबनम पद पादम संगीताल का है संगम। इस पाँव के बल ने बलि को मारा, इस पाँव के बल ने बलि को मारा, पाँव के नीचे नाग का ये फन है, ये तलवार है, नाग का ये फन है, ये तलवार है। क्या तन क्या मन पग से जीवन हर दिन हर पल हर दम पद पादम संगीत गीत। बल खा के बल खा के लहरा के आग लगा के दिलों को जला के करूं मैं इशारा शरारा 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 शरारा।
दो नैन सितारे है चांद।
मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा
তা বলবো, ঘুমিও না কো আর, বিমল চন্দ্র ঘোষ। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটবো সাগর পার, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ।
ভট্টাচার্যের লেখা ব্ল্যাক মার্কেট। হাত করে মহাজন, হাত করে জোদ্দার, ব্ল্যাক মার্কেট করে ধনীরাম পক্ষী। বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। সেন। শব্দ গল্প দ্রুম সুকুমার রায়। ঠাস ঠাস দুমদাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা, সাই সাই পন পন বয়ে কান বন্ধ ওই বুঝি।
শিবা সূত্রধর। সত্যি চাওয়া, নরেশ গুহ। তোরা সত্যি।
আলপনা গলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গলা ভরা ধান, উঠান ভরা আলপনা গলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসু, এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
আমার মন কয় চিনি চিনি নূপুর বেজে যায় মাধবী বিতানের ছায়ে ছায়ে গন্ধ রেখে যায় মধুবায়ে। মাধবী বিতানের ছায়ে ছায়ে ধরণী শিহরায় পায়ে পায়ে। পরশে কঙ্কনে কিনি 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 আমার মন কয় চিনি চিনি।
মুক্তি দেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভান্তি নাশিনী বেদতি পরনন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি গীতা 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 গীতা।
গঙ্গারিতা সাবিত্রী সীতা প্রভুকথা মঙ্গবলী সদীপতা মুক্তিগিনী অর্ধমাতা পিসানাম পান্তি নসিদ্ধি বাতাদুদ্ধি জ্ঞানমঞ্জুরি গীতা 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 নমো নমো নমো। রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন বোঝ জন নন্দন যমুনতি বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী।
তোমার নাম?
কান্দদুলে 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 কুত্তাতলে কুত্তাতলে দে।
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গ্वाल, ছোট সুমিরো মদন গোপাল মদন গোপাল, ঘাস খাए গাইয়া দুধ খাवे গাল, ছোট সুমির মদন গোপাল মদন গোপাল। বৈশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। মানে ধৃতরাষ্ট্র বললেন সঞ্জয়কে, ধর্মভূমি কুরুক্ষেত্রের যুদ্ধে আমার পুত্র ও পাণ্ডবপুত্ররা কি করছে?
আমরাও এখন থেকে চেষ্টা করব একটা অন্তত গীতার শ্লোক তৈরি মানে পাঠ করার।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
সুস্মিতা বিশ্বাস, লিমেরিক, এডওয়ার্ড লিয়ার। বললে বুড়ো, বোঝো ব্যাপারখানা, একটা মোরগ চারটে শালিক ছানা, দুই রকমের হুতুম পেঁচা, একটা বোধহয় হাড়ি চাচা, দাড়ির মধ্যে বেঁধেছে হাস্তানা। খুদে বাবু ফুল গাছে বসে যেন পক্ষী, মৌমাছি এসে বলে এ তো মহাঝক্কি, মধু খাবো সরে যাও, বাবু বলে চোপড়াও, তুমি আছো বলে গাছে বসবে না।
On the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा, डिस्को में जब ये गाना बजेगा, लुंगी।
मैं सामी सामी जो कहती हूँ, मर्द मेरा तो लगता है सामे मोर सामे। तेरे पीछे पीछे चलूं जैसे, तेरे पीछे पीछे चलूं जैसे मंदिर की सीढ़ी पे चढ़ूं सामे। तेरे बगल बैठूं ऐसे जैसे शिव के बगल गौरी मोर सामे। वो डगर जहाँ तेरी नजर ले जाए रे प्रेम नगर सामे, ऐसा मैं।
একটা গানের উপস্থাপন দিচ্ছি, বাউল সঙ্গীত। ধন্যবাদ। বানাইলাম সেরে এখন জানি কার, যার জন্য সব হারাইলাম, সে রাখলো না মন। অনেকের পরিচিত আছে। কৌটার দুধ বাচ্চা বড়াইগুড়ির রাস্তার মোড়ে বন্ধুদের সঙ্গে বলছেন, জানো আমার ছেলের প্রতিটা ছেলের পেছনে কয়েক লক্ষ টাকা গেছে। কিসে? বলে আমার।
मेरी जिंदगी है तू, मेरी हर खुशी है तू ही, प्यार तू ही, चाहत तू ही, आशिकी है तू, मेरी जिंदगी है तू, मेरी हर खुशी है। पहली मोहब्बत का एहसास है तू, पहली मोहब्बत का एहसास है।
తెల్ల తెల్ల తెలుపు నలుపు కాదు మీకు రంగుతో పని ఏముంది? సందు దొరికిందంటే చాలు మీ మగ బుద్ధి వంకర బుద్ధి. ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా?
ঘোষণা করতে বলবো, তাদের জন্য পুরস্কার রয়েছে। একটি কলম রেখেছি। আমরা নাচের এখানে যাদেরকে উপভোগ্য নাচ আমরা দেখেছি।